আজ রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ে কৃষি বিভাগ কর্তৃক আয়োজিত এই ফলমেলায় আমরা আয়োজন করছি। এখানে আমরা বিভিন্ন দেশীয় ফল ও ফরমালিন মুক্ত ফল প্রদর্শন করছি। আমরা ফলের বিভিন্ন পুষ্টিদান সম্পর্কে জানতে পারছি। এখানে প্রদর্শনীতে বিভিন্ন ধরনের আম, কাঁঠাল, লেবু, বাতাবি লেবু, খেজুর, জাম সহ অনেক দেশীয় ফল জানতে পারছি, যেগুলো এখন অনেকেই আমরা জানি চিনি না। এই ফল মেলার মাধ্যমে আমরা অনেক ফলই প্রদর্শন দেখতে পাচ্ছি।
ফল বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ফল মেলার আয়োজন করা হয়েছে। তো আমরা আসলে আমাদের মূল টার্গেট হচ্ছে দেশি ফল প্রদর্শনী। জ্যৈষ্ঠ মাস, আমরা জানি জ্যৈষ্ঠ মাসে বাংলাদেশে প্রচুর দেশি ফল পাওয়া যায়, তো সেইটাকে টার্গেট নিয়েই আমরা এই ফল মেলার আয়োজন করেছি এবং আমরা খুবই সাড়া পাচ্ছি। ফল মেলা যেহেতু ফল সবারই পছন্দ, তো সেক্ষেত্রে মানুষ আসছে, সবাই দেখছে এবং আমাদের এখানকার যারা ছাত্রছাত্রী তারাও নতুন নতুন ফলের ভ্যারাইটি জানতে পারছে। তো আমরা এটা অনুষ্ঠানটা আয়োজন করে খুবই সন্তুষ্ট এবং আমরা আশাবাদী যে মানুষ আর ফলের ফল খাবার প্রতি, দেশি ফলের প্রতি আগ্রহ দেখাবে এবং এইটার প্রতি আরও বেশি বেশি দেশি ফল খাবে।
রবীন্দ্র মৈত্রী বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগ কর্তৃক আজকে ফল মেলার একটা আয়োজন করা হয়েছে। আমাদের মেইন উদ্দেশ্য ছিল, যেহেতু গতকাল বিশ্ব পরিবেশ দিবস গিয়েছে এবং যেহেতু জ্যৈষ্ঠ মাস চলছে, তো আমরা সবাই জানি জ্যৈষ্ঠ মাসে বিভিন্ন ধরনের ফল, দেশীয় ফল পাওয়া যায়। তো আমাদের এই ফল মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা স্টুডেন্ট আছে এবং আশেপাশে যে সকল মানুষজন আছে তাদের সকলকে বিভিন্ন ধরনের দেশীয় ফল সম্পর্কে পরিচিত করিয়ে দেওয়া এবং ফরমালিন মুক্ত বিশুদ্ধ ফল তাদের কাছে পৌঁছায় দেওয়া। তো আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। এখানে আজকে আমরা প্রায় পঞ্চাশ রকমের ফল নিয়ে একটা ফল মেলার আয়োজন করেছি, যেখানে প্রায় পনেরোটির উপরে আমের ভ্যারাইটি আমরা এখানে প্রদর্শনী করছি। এখানে আমাদের ছাত্রছাত্রীরাও অনেক কিছু দেখে শিখতে পারছে, পাশাপাশি আমাদের যে সকল আশেপাশে জনগণ আছে তারা আসলে এত ভ্যারাইটি সম্পর্কে জানে না। তো আমরা তাদেরকে দেখাতে পারছি যে না, আমাদের দেশে আসলেই অনেক ধরনের ফল হচ্ছে, যেটা আমরা খুব খুবই কম মূল্যে, যেহেতু দেশীয় ফল খুবই কম মূল্যে আমরা কিনে খেতে পারি এবং আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী যে আজকে সারাদিন ব্যাপী আমাদের ফল মেলা সফল হবে। ধন্যবাদ।